আপনি কি জানেন আজকাল অনেক তরুণ 20 থেকে 30 বছর বয়সের মানুষও ডায়াবেটিস আক্রান্ত হচ্ছে? এবং অবাক লাগলেও এর প্রধান কারণটা সবসময় খাবার নয়। হ্যাঁ, আমি দারুণ খেতে পারি, চিনি খাচ্ছেন না, প্রসেস খাবার খাচ্ছেন না, ডায়েট পুরো ঠিক, কিন্তু একটা ভুল যদি করেন আপনার ডায়াবেটিস হবেই। এই ভুলটা হলো সারাদিন বসে থাকা, হাঁটা চলা না করা। আমরা ভাবি ডায়াবেটিস শুধু মিষ্টি, চিনি, ভাত, রুটি বেশি খেলেই হয়, কিন্তু আসল সত্য হলো আপনার শরীরে ইনসুলিন ঠিকমতো কাজ করছে কিনা সেটা যদি নির্ভর করে আপনি সারাদিন কতটা নড়াচড়া করছেন তার উপরে। শরীর যদি এক জায়গায় চুপচাপ বসে থাকে, মাংসপেশি গ্লুকোজ বার্ন করতে পারে না, ইনসুলিন সেন্সিটিভিটি কমে যায়, রক্তের শর্করা জমতে থাকে এবং ধীরে ধীরে আপনি ডায়াবেটিসের দিকে চলে যান। ধরুন একজন মানুষ সব কিছু ঠিক রাখে, ভালো খাবার, লো কার্বোহাইড্রেট, চিনি নেই, জাঙ্ক ফুড নেই, তারপরেও যদি সে প্রতিদিন 6 থেকে 8 ঘন্টা ল্যাপটপ, মোবাইলে বসে থাকে, অফিসে বা স্টাডি করে বা সোফায় শুয়ে থাকে, দিনে 500 থেকে 1000 স্টেপ না হাঁটে, তাহলে তার শরীরে ইনসুলিন কাজ করা ধীরে ধীরে বন্ধ করে যায়। কারণ নাড়াচাড়া হলো ইনসুলিনের জ্বালানি। আপনি নাড়াচাড়া না করলে খাবার যতই ভালো হোক শরীরে শর্করা ঠিকভাবে ব্যবহার করতে পারে না, ফলে ডায়াবেটিস হবে। হ্যাঁ, হবেই। দোষ খাবারের নয়, দোষ হাঁটার অভাব। আপনি হয়তো ভাবছেন আমি তো মোটা না, তাহলে ডায়াবেটিস হবে কেন? সমস্যা হচ্ছে ডায়াবেটিস শুধু ওজনের কারণে হয় না, স্লিম বাট আনঅ্যাক্টিভ এই ক্যাটাগরির মানুষের ঝুঁকি সবচেয়ে বেশি থাকে। যখন আপনি হাঁটবেন না, পেশি শর্করা টেনে নেয় না, ওজন না বাড়লেও ইনসুলিন রেজিস্ট্যান্ট বাড়ে, মেটাবলিজম স্লো হয়ে যায়, শরীর লো পাওয়ার মোডে চলে যায়। এভাবে ছোট ছোট দৈনিক ভুলগুলো মাসের পর মাস, বছরের পর বছর ডায়াবেটিসের দিকে আপনাকে ঠেলে দেয়। ডায়াবেটিস ধরে রাখার জন্য বিশাল ব্যায়ামের দরকার নেই, জিমও দরকার নেই, ঘন্টার পর ঘন্টা দৌড়ানোও লাগবে না। একটা সহজ নিয়ম মানলেই ডায়াবেটিস থেকে মুক্ত থাকবে আপনার জীবন। প্রতিদিন অন্তত 30 থেকে 45 মিনিট হাঁটুন, 2 থেকে 3 মিনিট টানা হাঁটুন, সপ্তাহে 2 থেকে 3 দিন হালকা স্টেপ আপ। এগুলোই ইনসুলিনকে ফের শক্তিশালী করে। আপনার শরীর তখন আবার ঠিকভাবে শর্করা ব্যবহার করতে পারে, ডায়াবেটিস ঝুঁকি দ্রুত কমে যায়। তাই মনে রাখবেন, ডায়াবেটিসের সবচেয়ে বড় কারণ একটাই, খারাপ খাবার নয়, খারাপ লাইফস্টাইল। যত ভালোই খাবার খান না কেন, যদি সারাদিন বসে থাকেন তাহলে আপনার ইনসুলিন হারিয়ে যাবে, রক্তে শর্করা জমবে এবং দিনের পর দিন আপনি ভাবতে পারেন আমি কিভাবে ডায়াবেটিস আক্রান্ত হলাম। এই কারণে আজকের ভিডিওর মূল কথা, হাঁটুন, নড়াচড়া করুন আর শরীরকে কাজ করার সুযোগ করে দিন। এটাই ডায়াবেটিসের আসল ওষুধ। আপনি যদি একজন সচেতন মানুষ হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিদিনের ছোট ছোট পরিবর্তনগুলোই আপনার জীবনকে আরও সুন্দর করে তুলবে। আল্লাহ হাফেজ।